বাস্কেটবল স্পোর্টস ভিজিটর প্রোগ্রাম 2024-এর আওতায় দেশি বোলার্সের ব্যবস্থাপনায় বাংলাদেশ থেকে ৫ জন নারী শিক্ষার্থী বাস্কেটবল খেলার উচ্চতর প্রশিক্ষণ নেয়ার জন্য আমেরিকা যাচ্ছেন। তাদের মধ্যে ৩ জনই চাঁদপুর জেলার বাসিন্দা। এ সংবাদে জেলার ক্রীড়াপ্রেমীদের মাঝে বইছে আনন্দ। চাঁদপুরের এই ৩ শিক্ষার্থী সদরের মৈশাদীর বীর প্রতীক মমিনুল্লাহ পাটোয়ারি একাডেমির শিক্ষার্থী। একাদশ শ্রেণীর সুমাইয়া আক্তার, এসএসসি ব্যাচ 2024-এর ইতি আক্তার এবং নবম শ্রেণীর শিক্ষার্থী ফারহানা আক্তার। সম্প্রতি তাদের ইউএস এম্বাসির ভিসা কার্যক্রম সম্পন্ন হয়েছে। সহপাঠী, শিক্ষক, প্রতিষ্ঠান ও পরিবারের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই শিক্ষার্থীরা দেশের বাস্কেটবলে নারীদের এগিয়ে নেয়ার আশাবাদ ব্যক্ত করেছেন।
আমি 4-5 বছর ধরে বাস্কেটবল টুর্নামেন্ট খেলি ঢাকার বাইরে। চাঁদপুর বাস্কেটবল একাডেমি থেকে দেশি বলার্স আয়োজিত একটি টুর্নামেন্ট খেলে থাকি প্রতি বছর। সেখানে আমার খেলতে খুবই ভালো লাগে। দেশের বাইরে যাব জীবনও ভাবিনি, প্লেনে উঠবো, বাট অবশ্যই উঠতেছি আমরা। এখন বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষকে কিছু সারপ্রাইজ দিতে চাই, প্লেয়ারদেরকে শেখাতে চাই, এটাই আমার স্বপ্ন।
আর আমি বাহিরে যাব আমি কখনো কল্পনাই করিনি। ভাবতেই অবাক যে আমি ওই জায়গাতে যাব। আমরা ওইখান থেকে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে আসবো, আসার পর ওদেরকেও ওইভাবে শিখাবো, ওরা আমাদের মতো আমাদের উপরেও যাবে, আমাদের মতো খেলবে, ওরা অন্য অন্য জায়গায় খেলবে, দেশের সুনাম করবে, দেশের মুখ উজ্জ্বল হবে। সবাই দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু করতে পারি, বাংলাদেশকে যেন সবাই চিনতে পারে যে বাংলাদেশের ক্রিকেটের পাশাপাশি ফুটবলের পাশাপাশি যেন বাস্কেটবলটাও অনেক অনুপ্রাণিত হয়। সবাই দোয়া করবেন।
মমিনুল্লাহ স্যারকে খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদি স্যার এই বাস্কেটবল ফিল্ডটা না বানাতো তাহলে আমরা এতদূর যেতে পারতাম না। আমেরিকাতে উচ্চতর প্রশিক্ষণ নিতে যাব। আমি চেষ্টা করব সেখানে ভালোভাবে শিখে এসে এবং আমার প্রতিষ্ঠানে যে ছোট ভাই বোনেরা আছে তাদেরকে শেখানোর জন্য, এবং আমি বাংলাদেশ ন্যাশনাল টিমে হয়ে খেলতে চাই এবং দেশের জন্য কিছু করতে চাই। আমি চাই যে বাস্কেটবল খেলাটা সবাই জানুক, চিনুক।
এই প্রশিক্ষণে যেতে না পারলেও শুভকামনা জানিয়েছেন তাদের সহপাঠী ও স্কুলের প্রশিক্ষক।
বাস্কেটবলের জন্য বা বিদেশে যেতে পারিনি বা আমেরিকায় যেতে পারিনি, সেজন্য আমার কোনো দুঃখ নেই। তবে ওরা যে যেতে পারছে এজন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, দোয়া প্রার্থনা করবো এটাই যে ওরা যে ভালোভাবে প্রশিক্ষণটা নিয়ে এসে তারা বাংলাদেশের নারীদেরকে বাস্কেটবলের জন্য এগিয়ে নিয়ে যাবে।
গত 8ই মার্চ শিক্ষার্থীরা সর্বশেষ দেশি বোলার্সের ইভেন্ট খেলেন। এতে শিক্ষার্থীরা চূড়ান্ত মনোনয়ন হয়। সারা বাংলাদেশ থেকে 5 জন শিক্ষার্থীর মধ্যে আমাদের বীরপ্রতীক মমিনুল্লাহ পাটোয়ারী একাডেমি শিক্ষার্থী 3 জন। আমরা এতে গর্বিত। আমাদের শিক্ষার্থীরা আমেরিকাতে উচ্চ প্রশিক্ষণ গ্রহণ করে আমাদের বাকি শিক্ষার্থীদের মধ্যে তথা আমাদের দেশের ক্রীড়াঙ্গনে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি আশা করি।
নারী শিক্ষার্থীদের খেলাধুলা সহ সাংস্কৃতিক অগ্রযাত্রায় বীর প্রতীক মমিনুল্লাহ পাটোয়ারি একাডেমি সবসময় পাশে রয়েছে বললেন এই প্রভাষক।
এই প্রতিষ্ঠানটি সর্বাঙ্গনে, ক্রীড়াঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, লেখাপড়ার অঙ্গনে এগিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীরা এই বাস্কেটবল উচ্চতর ট্রেনিংয়ের জন্য সুদূর আমেরিকা যাচ্ছেন। আমি আশা করি আমাদের এই বাচ্চারা আমেরিকা থেকে উচ্চতর এই বাস্কেটবল ট্রেনিং গ্রহণ করে বাংলাদেশে এসে চাঁদপুর তথা সারা বাংলা জাতির জন্য কাজ করে যাবেন এবং মাইল ফলক হয়ে থাকবেন।
চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।